1 2 3 4 5 6 7। এই টাকা গুন দাদা।
দাও টাকাটা দাও।
1 2 3 4। এই 2000 টাকা কাজ করে 2000 টাকা নে। এই সাকিব কাজ করিল, টাকা দেবো দেখিতে।
এই সাকিব, এই সাকিব, ওটা ও টাকা টাকা দেখতে
যাচ্ছি। 5 টাকা তো হিসেব করতে ঘুম লেগেছে, ঘুমো।
3 hours later.
এই টাকা নিবি না, ওর ঘুমুচ্ছি কেন?
দাও ওস্তাদ, টাকা দাও।
মানে টাকা নে।
কি ব্যাপার ওস্তাদ, 500 টাকা দিলি কেন? আমি তো অনেক টাকার কাজ করেছি, আমার টাকা দাও, আমার টাকা দাও।
তুই সারা সপ্তাহ ধরে ঘুমোই, 500 টাকা দিয়ে দিতে পারবো না আমি।
না ওস্তাদ, ওদের মতন যেরকম 2000 টাকা দিছো, আমার 2000 টাকা দাও।
শোয়ারের বাচ্চা, তুই সারা সপ্তাহ ধরে ঘুমোই, তো 500 টাকা দিয়ে আমি দিতে পারবো না। কি বলতে যাচ্ছিস?
ওস্তাদ, তুমি আমার নামে যা বলবো বলবা, ঘুমির নামে কিচ্ছু বলবো না। আমি তোমার কাজ করবো না, চলে যাচ্ছি, যাও। ওস্তাদ, এখন আমার মাথা গরম দিয়ে বলে চলে যাচ্ছি, পরে বলো মাথা ঠান্ডা হয়ে গেলে কাজে আসতে পারি, নিতে হবে বলো।
তুই পোদ মার, তো কাজ করছিস না।
আব্বা, ও আব্বা, বাইরে বেরো।
কি হয়েছে বাপ, কাজের তো বাড়ি হয়েছে মানে?
আব্বা, আমি সেলাই মেশিন কাজ করবো না, তুমি আমার বেঁধে দাও।
তুই যে সারাদিন ঘুমোস, তোর মেয়ে কেটে দেবে বল দিন? তুই এক কাজ কর, আমার বন্ধুর সাথে কাজ কর, তোর মেয়ে দেবেনি।
আব্বা, তুমি তো আগে বলবা যে তোমার বন্ধু মেয়ে রেখে, তাহলে আমি এতদিন সেলাই মেশিন কাজ করি। ঠিক আছে, কালকে আমি কাজ যাবো।
চ দেখে আসি মাঠের দিক কিরকম কাজ বাজ হচ্ছে।
A few moments later.
এ ওটা আমার বন্ধু ছিল না, কাজে এসে ঘুমাচ্ছি কেন? এই শুয়ারের বাচ্চা, তুই কাজে এসে ঘুমাচ্ছি কেন রে?
মালিক সে বললো না, সে কালকে রাত্রিরে আমার মোটে ঘুম হয়নি, মাঠে এসে ভুল করে ঘুমিয়ে পেরেছি। আমি কালকে তো ঠিক করে কাজে আসবো না। আজকের দিন আমার ছুটিতে দাও বুঝলে, আমি ঘুম লেগেছে বাচ্চা।
এই কালকে ভালো করে কাজ করিস, দেখতে আসবো বলো।
A few moments later.
আব্বা, এ আব্বা, বাইরে বেরো।
কাজ কিরম করলি রে, এত তাড়াতাড়ি বাড়ি আসলি কেন মাঠের তে?
আব্বা, সে আজকে প্রথম দিন তো, তা সে কাজে গেলাম, সে ভুল করে ঘুমিয়ে ফেললাম। তা কালকে তো আমি ভালো করে কাজ করবো না, আজকের দিন কিছু। আজকে আমার মাঠে গিয়ে যা কাজ করতে হবে, না কাজ করলে আমি যদি ঘুমিয়ে পড়ি তা মালিকের মেয়ের সময় তো আমার বিয়ে হবে না, আর বিয়ে না হলে আমি মরতে পারবো। আমার মালিকের মেয়ে সেই লাগে আমার। এ কষ্টেই গিয়ে জিরুই নেই, একটু পরে কাজ করছি।
কালকে তো কাজ করলো না, আজকে কাজ করতে গিয়ে দেখে আসি চল। হ্যাঁ।
একটু বিশ্রাম করে নিয়ে এই জায়গাটায়। ও
বললো কালকে কাজে আসবে, গেল কনে ও? এর কোদাল এই জায়গায় গেল কনে ও?
মালিক, চলে বাচ্চাই ঘুমোচ্ছে।
শুয়ারের বাচ্চা, তোরে আজকে নিচ্ছি। বাচ্চা, তুই কাজে এসে ঘুমুস?
মালিক, তুমি আমার সঙ্গে এরকম করতে পারলে তোমার কাজই করবো না।
যা, তোরা কাজ করতে না, যা।
আমি যেখান যাচ্ছি আমার কাজে নিচ্ছি না, আমার এই ঘুমের ব্যবস্থা করতে হবে না, আমার কাজ বাজার হবে না।
3 hours later.
আব্বা, আব্বা,
কি হইয়ে আজকে তাড়াতাড়ি বাড়ি আসছে না, কান্তি কান্তি কি হইয়ে?
আব্বা, আর বলল না আব্বা, সে তোমার বন্ধু আমার তাড়াই দে, আমি তোমার সাথে ঘুমিয়েছি আর তাড়াই দে, আমার আর তোমার বন্ধুর মেয়ের সাথে বিয়ে হয় না। ও বাবা,
বোকা তো ছেলে, তোমাদের আর কাজ কাম হবে না, তুমি ঘুমাতে দাও।
আব্বা ওরম করে না আব্বা, তুমি আমার জন্য কটা ভাত আনো, আমি আর ঘুমাবো না, ভাত আনো, ভাত।
বন্ধুর খাতে কাজ করতে দিলাম, তাও তুই কাজ করতে পারলি রে। ঠিক আছে কি ভাই, আমি ভাত আনতি। শয়তান ছেলে।
আব্বা তো ভাত আনতে গিয়ে ঘুমিয়ে নিয়ে যায়।
A few moments later.
এই মারা শুয়ারের বাচ্চা ছেলে ভাত আনতে বলে আবার ঘুমাচ্ছে।
अबे साले।
অনেকদিন তো ঘুরতে যাইনি, আজকে বন্ধু নিয়ে একটু মাল দেখে আসি।
চাচা, কি হচ্ছে এখানে?
আর বলিস নি, শুয়ারের বাচ্চা যেখানে কাজ হচ্ছে সেখানে ঘুমাচ্ছে, দেখ আবার ঘুমাচ্ছে।
এই বন্ধু ওঠ ওঠ, চ মাল দেখে আসি, নতুন নতুন মাল। এই ওঠ, এই বন্ধু ওঠ। চাচা, তোর তোর ঘুমের ঘোর কেটেছে না, তাহলে পুকুরতে চুপুই নিয়ে আসি।
হ্যাঁ তুই ঠিক বলিস, এমনি পুকুর চুপি আনতে হবে, কারণ 7-8 দিনও গাছ হয়নি। চল চল।
2 hours later.
ধরো ধরো।
A few moments later.
ওই বাবা রে, কি হলো বন্ধু? ফেল দিতে আমার।
হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটা আমাদের এখনও সম্পূর্ণ হয়নি, খুব তাড়াতাড়ি পার্ট 2 নিয়ে আসার চেষ্টা করবো আমরা। আর আজকে এ পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে দেখাচ্ছে, বাই।